নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটাই দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যারা আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো সকাল সকাল মানে বৃষ্টি হয়েছে, একটু হালকা পাতলা বৃষ্টি হয়েছে। তো উঠান একটু ভিজা ভিজা রয়েছে, তো গোবর টোবর দিয়ে উঠান ঝাড় দিতে শুরু করে দিলাম। তো আমার ঘর দরজা ঝাড় দেওয়া হয়ে গেছে অনেক আগে। তো ওই বৃষ্টি পড়লে যে পাতাগুলো পড়ে না, তো ঝাঁটা দিয়ে ঝাড় দিলে যেতেই চায় না। তো কী করি, আগে আমি টুকে টুকে বালতিতে ভরিয়ে ফেলাই দিই, তারপরে আমি ঝাড়টা দিয়ে নিই। তো যাবতীয় মানে ঘর দরজা ঝাড় দেওয়া লেপা হয়ে গেছে। তারপরে থাল বাসন মাজার পালা। তো থাল বাসন মাজতেছি, আর এখানে মেয়েকে দেখো, ও স্নান করবে, সাত সকালে ওর বলে স্নান করবে। তো ওর মানে কি বলবো, ও স্নান করার জন্য এতটা উন্মাদ হয়েছে। তো আমি তো বাসি কাজ টাজ করে আমি স্নান টান সেরে নিলাম। সেরে নেওয়ার পর এখন আমি পূজা দিতে যাব। কারণ কি বলো তো, সকাল সকাল যদি পূজাটা না দিই না, এই পূজা দিতে দিতে আমার 2টা 2:30 বেজে যায়, কেন যদি হয় না, মানে উল্টাপাল্টা হয়ে যায় তখন কাজগুলো। আর রান্নাঘরে একবার ঢুকলে তো আর কোনো কথাই রইলো না, তখন আর মানে কোনো মানে যেমন কি সময়ই পাই না। তো ঠাকুর ঘরও মুছে নিলাম আর তুলসী তলাটাও মুছে নিয়েছি। কেন বলো তো, এই যে বৃষ্টি পড়লে না তুলসী তলাটা না কীরকম যেন লিল লিল হয়ে থাকে। তো মাটির উঠোন হওয়ারই কথা ওইরকম। তো আকাশটা দেখো কতটা মেঘলা করতেছে, আর ধানগুলো দেখো সার দেওয়ার পর এত সুন্দর মানে কি বলবো সবুজ হয়ে উঠছে, মানে বলার আর ভাষা নাই। তো ওই দিক দিয়ে মনে করো একটা বৌদি গেল, তোমরা দেখতেই পারলে। তো আমাদের বাড়ির পাশে একটা মাসিদের বাড়িতে কালী পুজো হয়েছে, তো দাদারা এসে নিমন্ত্রণ দিয়ে গেছে। তো আমি মনে করো যাইতে পারবো না আমার মেয়েকে নিয়ে, তাই আমার ছেলেরা খাওয়া দাওয়া করে আমার জন্য প্রসাদ নিয়ে আসছে। তো এত সুস্বাদু হয়েছে খিচুড়িগুলো, কি আর বলবো, মানে গন্ধ শুকে মনে হচ্ছে যে এতটা স্বাদ হয়েছে, খুবই স্বাদ হয়েছে। কারণ ওদের বাড়ির প্রসাদ প্রতি বছরে খুব স্বাদ হয়। তো ঘন্ট একটা বানিয়েছে আর খিচুড়ি বানিয়েছে। তো আমি মেয়ের জন্য এক্সট্রা করে আগে উঠে রাখতেছি, কারণ কি বলতো, মায়েরা যখনই কিছু খায় না তখনই আগে সন্তানদের কথা মনে পড়ে। তো আমার ছেলেরা খেয়ে এসছে, যার জন্য ওরা আর খাবে না। তো মেয়ের জন্য ওখানে রেখে দিলাম, মেয়ে এখন ঘুমিয়ে পড়ছে। তো আমি নিয়ে বসে পড়লাম, বসে বলতে কি আমি দাঁড়িয়েই খাচ্ছি। মানে এত সুস্বাদু হয়েছে, আমাদের রান্নাঘরটা অবধি এত সুন্দর সেন্ট হয়ে গেছে, কি আর বলবো, মানে বলার ভাষা নাই। খুব খুব স্বাদ হয়েছে, মানে খেতে খুব ভালো লাগতেছে। তোমরাও যদি খেতে পারতে না, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগতো। কিন্তু আমার দুর্ভাগ্য যে তোমাদেরকে খাওয়াইতে পারতেছি না, কারণ আমার পরিবারে যারা তোমরা আছো বা যারা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, তারা যে কে কোথায় আছো আমি তো জানি না। শুধু আমি কিছু কিছু দিদি ভাইরা আমাকে কমেন্ট করে, তার মাধ্যমে আমি বুঝতে পারি।
তো আমি তো আর সঠিকটা জানি না যে কে কোথায় আছো, তাই না? তো যখন কমেন্টগুলো আসে তখনই আমাকে মনে হয় যে আমার খুব কাছের আর কি। তো দেখো আমি রিলস বানানোর জন্য, মানে শর্ট ভিডিও বানানোর জন্য আমি হাসতেছি, কিন্তু কেন জানি আমার হাসি পাচ্ছে ভয়েস দিতে দিতে। তো এখানে দেখো আমি সেজে আজকে মানে একটু কয়েকটা শর্ট ভিডিও বানাইলাম। আমি কিন্তু শর্ট ভিডিও বানাই, কিন্তু আমার ভিডিওর মধ্যে কোনো রকম ভিউজ টিউজ কিচ্ছু আসে না। তো দেখি কষ্ট করি, ফল দেওয়াইয়া হয়েছে তো ভগবান, তাই না? ভগবানে বলছে কর্ম করে যাও, আর ফলের আশা করো না, ফল দেওয়া একজন তোমার আছে। তো যাকগে, তো এখন দেখতেই পাচ্ছ মেয়েকে রেডি করাইছি, আর মেয়েকে রেডি করায় আমিও রেডি হয়ে যাচ্ছি। আর বুঝতেই পারতেছো কোথাও না কোথাও যাব। তা আমি অলরেডি রেডি হয়েও গেছি। তো যা গরম দিয়েছে, বৃষ্টি পড়লো কিন্তু গরম দিয়েছে। তো এই সুতির শাড়িটা পরে নিয়েছি আর কালো ব্লাউজটা পরে নিয়েছি। তো আমাকে কেমন লাগতেছে তোমরা একটু বলিও তো, মেয়ে আর মাকে কেমন লাগতেছে? আমি কিন্তু অতটা সুন্দরী না, আমি একটু সাধারণ, মানে অতটা আমি উচ্চ সুন্দরী না। আমি মানে কি বলবো, আমি মূর্খ সূর্খ মানুষ, আমি খুবই সাধারণ। তো মেয়ে, মা আর ভাস্তি বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো আজকে একটু নিজেকে সাজিয়ে তোলার জন্য আমি পার্লারে যাচ্ছি। আজকে 1 বছর হয়েছে আমি পার্লারে গিয়ে ভুরু প্লাক করেছি, আর কিন্তু ভুরু প্লাক করি নাই। তো তাই আর কি ভুরু প্লাক করতে যাচ্ছি। তো ভুরু প্লাক করতে গিয়ে পাশে দেখো ধান খেতি, মানে এখনও কিন্তু জন্মাষ্টমী আসেই নেই, তাতে কিন্তু এই ধানগুলো বেরিয়ে গেছে। সবাই বলে জন্মাষ্টমীর পরে নাকি ধান বেরিয়ে গেলে ওইটা ভালো, মানে ধানের জন্ম হয়। তো যেই বাড়িতে গেলাম আর কি, মানে ভুরু প্লাক করার জন্য, গিয়ে দেখি ওরা বাড়িতে নাই। তো ওদেরকে ডাকতে গেল একজন, একটা মেয়ে ছিল ওদের ঘরের দুয়ারে বসে সিঁড়ির উপরে, তো ওকে পাঠাইলাম। তো আমি সাইডগুলো একটু ব্লগ করে নিচ্ছি, মানে তোমাদের সাথে একটু শেয়ার করতেছি যে আমি কোথায় গিয়েছি। তো এই এক কাকিমার কাছেই আমরা যাই ভুরু প্লাক করতে। তো ওদের সাথে খুব একটা আমাদের ভালো সম্পর্ক হয়েছে, আত্মীয়তার সম্পর্ক। তো ওইখানে যাওয়ার পর আমি আটকে গেলাম। আটকে গেলাম কেন? এত পরিমাণে বৃষ্টি পড়তেছে, কি বলবো। দেখো বৃষ্টি মানে ঝিরঝির করে পড়তেছে, আর মেয়ে আমার এত মানে ছটফট করতেছে, মানে আমরা ভিজেই যাচ্ছি, মা আর মেয়ে দুইজনে ভিজে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এত পরিমাণে বৃষ্টি, কিন্তু বাজারে যাওয়ার সময় কিন্তু মেঘলা ছিল, ভাবছিলাম এত তাড়াতাড়ি বৃষ্টি আসবে না, তবুও দেখি বৃষ্টি চলে আসলো। তো কি বলতো, মেয়ে হওয়ার পরে না নিজেকে একটু টাইমে দিতে পারি না। টাইম কি, মুখে টুকে এত দাগ হয়ে গেছে, মানে নিজেকে একটু যে সাজিয়ে তুলবো সেটা তো পারি না। তো তাই একটু আজকে মানে অতি আগ্রহে আর কি শখ হলো যে একটু ভ্রু প্লাক করতে যাব। আর তার চেয়ে বড় কথা, কালকে হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আমি আর কি শিবের ব্রত রাখবো, তাই আর কি একটু ভ্রু প্লাক করতে গেলাম, যাতে একটু সাজিয়ে গুজিয়ে একটু ভগবানের ব্রত রাখতে পারি, মানে শিবের ব্রত রাখতে পারি, ভোলানাথ বাবার। তো দেখো ভিজিয়ে টিজিয়ে আমরা ডাল হয়ে গেছি, এগুলো এখন চেঞ্জ করব। বাজি চলে আসলাম আমরা।
তো ওইখান থেকে আসার পরে মেয়েকে তো একবারে মানে জামা কাপড় সব কিছু খুলে দিলাম। তো ক্যাডবেরি খাচ্ছে, ওর খিদে পেয়েছে। আর আমিও সেরকম খাই জানি। তো আইসেই আমি বাড়িতে এই যে কুটা কাটা শুরু করে দিয়েছি, মানে সবজি কাটা শুরু করে দিয়েছি। রাতে তো রান্না করতেই লাগবে, যার জন্য আমি আর কি সব কিছু কুটা কাটা শুরু করে দিলাম। তারপরে দেখি বড় চলে আসলো, তো বড় বড় আম নিয়ে আসে, দেখো একটা 1 কেজি করে হবে। তো যাকগে আমি রান্না করছি, বেগুন রান্না করছি, তারপরে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করছি, বাঁধাকপি ভাজি করতেছি, মানে এগুলো নিরামিষ বানাচ্ছি। তার কারণ হয়েছে ওই যে বললাম যে মহাদেব বাবার মাথায় আমি জল ঢালবো লাস্ট সোমবার, তো একটু ব্রত রাখছি। তো আমি রোববার থেকেই আমি নিরামিষ খাওয়া শুরু করছি, মানে আজকের থেকে নিরামিষ খাওয়া শুরু করছি। তো কি বলো তো, ভগবানের না ব্রত ট্রত করতে ইচ্ছা করে, কিন্তু এখন না শরীরেই কাটে না, এরকম হয়ে গেছে। তো দেখো আমি টমেটো সবজিটা বানাইছি নিরামিষ, তো আমাদের মাও ব্রত রাখছে, মাও করবে। তো মা বলছে আমি যাতে ওদেরকে সবজি দিই। তো আজকের ব্লগটি কেমন লাগলো বলে, যদি ব্লগটি ভালো লাগে লাইক।